আচ্ছা, একটু বলে সিলেটের প্রবেশ মুখ হুমায়ুন চত্বর, এই দিক দিয়ে আসলে বাসগুলো আসা যাওয়া করে, এই রাস্তাগুলোই আসলে পুরোটা ভাঙা, সেদিকে একটু নজর আছে কিনা বা অবগত আছেন কিনা?
না, এটা আপনারা জানেন যে ঢাকা টু sylhet highway র কাজ চলছে। এটা অধিগ্রহণ নিয়ে বেশ কিছু সমস্যা ছিল। এটা গত সপ্তাহে আমাদের চিফ ইঞ্জিনিয়ার রোডস highway এবং আমাদের প্ল্যানিং কমিশন থেকে আমাদের সিনিয়র কর্মকর্তা আসছে, আমরা বসছিলাম এখানে। আমরা খুব দ্রুত চেষ্টা করছি। আমাদের এখানে কয়েকটা জেলা ইনভলভ, এখানে ঢাকার পরে নরসিংদী, আপনার নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সহ sylhet সহ এখানে আমরা আশা করি আমাদের মোটামুটি sylhet অংশ অ্যাকুইজিশন আমরা আশা করছি আগামী 2-3 মাসের মধ্যে কমপ্লিট হবে। ইতিমধ্যে কিন্তু আপনার ইউটিলিটি যেগুলো ছিল, বিদ্যুতের লাইন টাইন সহ সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। আমরা আশা করছি হয়তো আগামী খুব অল্প দিনের মধ্যে 5-6 মাসের মধ্যে একটা ফুল সুইংয়ের পুরো রাস্তা কাজটা শুরু হবে। আর আরেকটা অসুবিধা হয়ে গেছে যে যেহেতু এই রাস্তাগুলো করা হচ্ছে, তো এই জন্য মেনটেন্যান্সের জন্য এখানে আসলে বাজারটা খুব একটা নাই, ফলে মেনটেন্যান্স করতে পারছে না। আমরা মেনটেন্যান্সের জন্য যোগাযোগ মন্ত্রণালয় আমরা পত্র দিয়েছি, আমার এখানে আমার এক্সেস মহোদয় আছেন। তো ফলে হয়েছে কি আমরা সবাই মিলে চেষ্টা করছি যে সাময়িক হলেও মেনটেন্যান্সের কিছু বরাদ্দ দেওয়া হয়, যাতে করে এই যে কষ্টটা মানুষ ভোগ করতেছে এটা যেন কিছুটা হলেও লাঘব হয়। এত সুন্দর একটা Bus terminal, এটা বাংলাদেশের অন্য কোথাও নাই, এটা সিলেটবাসীর জন্য এটা একটা মারাত্মক সুখবরের বিষয়। তো এখানে কিছু সমস্যা আমরা দেখতে পেয়েছি। প্রথমত হচ্ছে এর ভিতরে কিছু অবৈধ দোকান ছিল, তো আমরা আসার খবর পেয়ে কয়েকটা দোকান ভেঙে আজকে উঠে নেওয়া হয়েছে, আর বাকিদেরকে আগামী শনিবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। শনিবারের পরে আমরা রোববার দিন এখানে আসবো, যদি ওই সময় কোনো দোকানপাট থাকে সেটা আমার সরকার আমরা ভেঙে দিব। আমরা আশা করছি এর মধ্যে যার যে দোকান যেগুলো অবৈধ আছে সেগুলো তারা সরিয়ে নিয়ে যাবে, একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে কিছু মেনটেন্যান্সের কিছু বিষয় রয়েছে, কিছু চেয়ারটের ভাঙ্গা, অপরিষ্কার, নোংরা, তো এগুলি যারা ইজারাদার আছেন, একই সাথে যারা ব্যবহার করছেন, আমাদের বাস মালিক সমিতি, আমাদের শ্রমিক যারা আছেন তাদেরকে বলা হয়েছে যে সেটা সুন্দর করা, কারণ এই জিনিসটা শুধু বাড়াইলেই হবে না, এটা কিন্তু মেনটেন্যান্সটা ভালো থাকে, ব্যবহারটা ভালো করে করে, কারণ ভালো করে ব্যবহার করতে পারলে এই জিনিসটা অনেকদিন যাবে। এত সুন্দর একটা Bus terminal কিন্তু অন্য কোথাও আমার দেখা জানা মতো কোথাও নেই। সুতরাং এই প্রতিষ্ঠানটা যারা বানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, বা বাস্তবায়ন করছে সিটি কর্পোরেশন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আমরা আজকে সিটি কর্পোরেশন যৌথভাবে এখানে আসছি, কারণ এই বিষয়গুলো নিয়ে আমাদের গত আইন শৃঙ্খলা মিটিং আলোচনা হয়েছে যে এখানে এই বাস টার্মিনালে কিছু দোকান অবৈধ হয়ে গেছে, তো সেই অবৈধ দোকানগুলোকে আইডেন্টিফাই করার জন্য আজকে মূলত এখানে আসছিলাম। তো আমরা মনে করি যে সবাই মিলে যখন কাজ করবো, এখানে মালিক সমিতি, শ্রমিক সমিতি, সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, একই সাথে যারা ইজারা নিয়েছেন, সবাই মিলে কাজ করলে এই Bus terminal একটা সুন্দর একটা আদর্শ Bus terminal হবে বলে আমি মনে করি। তো আমি সেটি আশা করছি যে সবাই মিলে দায়িত্ব পালন করবো, যাতে করে এই Bus terminal এই সিলেটবাসীর জন্য একটা আদর্শ Bus terminal হয় এবং আমাদের এই বাস টার্মিনালটা বাংলাদেশের অন্যান্য সিটির জন্য একটা অনুকরণীয় হয়। তো আমি সেটি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, একটু অবৈধ পার্কিং, কারণ এখানে অনেকগুলো বাস থাকে, তারপরে দেখা যায় যে রাস্তার মধ্যে বাসগুলো দাঁড়িয়ে থাকে, অবৈধভাবে পার্কিং গুলো থাকে, সে ব্যাপারে আসলে নজর রেখেছে কিনা?
এখানে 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 দুটো বিষয় আমি মনে করি যে এটা একটা প্র্যাকটিসের বিষয়, যে ভিতরে জায়গা রাখা থাকার পরে কেন বাইরে এটা থাকবেন। আমি আশা করি এটা প্রথমত হচ্ছে আমাদের যারা এখানে মালিক সমিতি রয়েছেন, শ্রমিক যারা বাইরে রয়েছেন, তারা এটা দেখবেন যাতে কোনোভাবেই ভিতরে জায়গা থাকার সত্ত্বেও যেন বাইরে মেন রাস্তা কোনো পার্কিং না হয়, একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে এখন যেটা হয়েছে আসলে বাসের সংখ্যা হয়তো বেড়েছে, সবগুলো বাসকে হয়তো পুরোপুরি অ্যাকোমোডেট করা যায় না, সেটা আমরা খেয়াল করছি যে আসলে বিকল্প ব্যবস্থা করা যায়। এটা তো অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যখন জায়গা থাকবে ভিতরে অবশ্যই যেন তারা ভিতরে পার্কিং করে, কোনোভাবে যেন বাইরে পার্কিং করে যানজট তৈরি না করে, জনগণের চলাচল অসুবিধা তৈরি না করে। আমরা আশা করছি সবাই মিলে এখানে যারা দায়িত্ব পালন করেন বা যারা ব্যবহার করেন তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রতিদিন এসে কিন্তু আমাদের পক্ষে দেখা সম্ভব না। এখানে যারা সার্বক্ষণিক দায়িত্বে থাকেন আমরা আশা করি তারা দায়িত্ব পালন করবেন এবং নিজের বিবেকের কাছ থেকে দায়িত্ব পালন করবেন। যারা এত সুন্দর একটা জিনিস আমাদেরকে সরকার বানিয়ে দিয়েছে সেটা আমরা সঠিকভাবে ব্যবহার করব, যাতে করে মানুষের কোনো কষ্ট না হয় বা মানুষজন যেন এটা সুফল পায়।
একটা সংক্ষিপ্ত ছোট একটা প্রশ্ন, একটা দ্বিতীয় টার্মিনাল করে একটা উদ্যোগ আমরা কথা শুনেছিলাম, এটার পাশাপাশি এটা আসলে মাথায় আছে কিনা বা?
না, এখানে আমাদের অনেকগুলো প্রায়োরিটি এরিয়া আছে। আপনি ধরেন এখানে আমাদের পাইকারি মার্কেটের একটা বিষয় আছে। হ্যাঁ, আমরা অবশ্যই চাই যে একটা টার্মিনাল হোক, কিন্তু আমাদেরকে এখানে সিটি কর্পোরেশনকে সরকারের আর্থিক সক্ষমতা অনুযায়ী আমাকে প্রায়োরিটি করতে হচ্ছে যে এই মুহূর্তে কোনটা করা দরকার। হ্যাঁ, আমরা মনে করি যে এই শহরে আসলে এখানে একটা টার্মিনাল করা দরকার, স্টেডিয়াম করা দরকার, অনেকগুলো বিষয় আছে, কিন্তু আমাদের কিছু সবকিছু করতে হচ্ছে প্রায়োরিটি বেসিসে। সেই প্রায়োরিটি অনুযায়ী আসবে এটা অবশ্যই।